আরে মুসলমান, প্রত্যেক দিন তোমাদেরকে নতুন সূর্য উঠে ডাক দেয় বলে, আনা ইয়াউমুন জাদিদ, আমি নতুন দিন। আনা আমালিকা শাহিদ, আমি তোমার কর্মের উপরে সাক্ষী। সূর্য বলতে থাকে, এটাই তোমার সর্বস্ব সুযোগ, তুমি ভালো কাজ করো, না হয় তোমার জন্য কঠিন আযাব অপেক্ষা করতেছে। আনা আমালিকা শাহিদ, আমি তোমার কর্মের উপরে সাক্ষী। সবাই তো সাক্ষী হয়ে যায় এই কনকনে শীতের রাত্রিতে, কেমন করে থাকো মুসলমান ঘুমিয়ে। মনে কি পড়ে না তোমার জীবন শেষ হবে এক নিমিষে? নদী পথে নৌকা চালাও ওরে মাঝি ভাই, বেলা ডুবার আগেই আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলা রে ভাই আর তো উঠে না, ভেঙে গেলে মেলা রে ভাই আর তো জমে না। লতা গাছে কে দিল ভাই এত বড় কদু, কারা দেশে কে দিল ভাই মৌমাছিরা মধু। ঠিক না কিনা? আমরা যদি এই কথার প্রতি চিন্তা করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে নির্দিষ্ট সময়ের জন্যই পৃথিবীতে প্রেরণ করেছে, যখনই আমাদেরকে হুকুম করা হবে ওই মুহূর্তে আমাদের এই দুনিয়া ছেড়ে যাইতে হবে। তাহলে আমাদের উচিত হলো সবার মুসলমানকে পাঁচ ওয়াক্ত সময় মতো নামাজ পড়া।